আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট একটি অ্যাপে লগ ইন দিয়ে সেইখান থেকে কয়েন মাইনিং করে আপনারা কিভাবে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আপনারা যত অ্যাকাউন্ট করবেন সেই অনুপাতে আপনাদের আর্নিং হবে। তো অ্যাট ফার্স্ট আপনাদের কিছু অ্যাপ লাগবে, যেরকম হচ্ছে আপনাদের দেখাই, যেরকম হচ্ছে মেইন ফিরা ফলোয়ার অ্যাপ, দেন আপনাদের লাগবে মাল্টি স্পেস। তো আমার এখানে অনেকগুলো মাল্টি স্পেস অ্যাপ আছে। তো মেইন ফিরা যে ফলোয়ার অ্যাপ যেটা, ওইটা হচ্ছে আপনারা একটা মেইন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। তো এই যে ইনস্টাগ্রাম অ্যাপ আছে আমার ফোনে, এটা দ্বারা আপনারা হচ্ছে মেইন একটা অ্যাকাউন্ট খুলবেন, সেটা হচ্ছে অরিজিনাল জিমেল দিয়ে। তারপর ওইটা হচ্ছে এই ফিরা ফলোয়ার লগ ইন দিয়ে রাখবেন। তো এখানে দেখুন আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আর এই অ্যাকাউন্টটা আপনার ফ্রেশ রাখবেন, অ্যাকাউন্টটায় কোনো প্রকার কোনো অ্যাক্টিভিটিস রাখবেন না। কীভাবে ফ্রেশ রাখবেন সেটা আমি ইন ডিটেলস দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট, এখানে আমার যে 2676 কয়েন আছে। তো দেন যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হবে। তো এটা হচ্ছে আপনার ওয়াইফাইতে যদি আপনারা খুলতে চান তাহলে আপনার একটা ভিপিএন নিতে হবে। তো আমি একটা ভিপিএন নিছি। ভিপিএন হচ্ছে যে পটেটো ভিপিএন, এই পটেটো ভিপিএন আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। সেখান থেকে আমি সিঙ্গাপুর সার্ভার কানেক্ট করছি। ভিপিএন ছাড়া আমার ফোনে এখন নর্মালি অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে না, করলে ব্যান যাচ্ছে। তো এটা হচ্ছে ওয়াইফাইতে করতেছি। আর ফোনের ডাটা দিয়ে আপনারা আইপি অন অফ করে ক্রিয়েট করতে পারবেন। এর জন্য হচ্ছে আপনারা এই ফ্লাইট মোডটা অন অফ করলে আইপিটা চেঞ্জ হবে। তো ওইভাবে ক্রিয়েট করতে পারতেছেন বা এইভাবেও করতে পারতেছেন। যারা ওয়াইফাই ইউজার আছেন তাদের একটা বেনিফিট। তো এখন আমরা হচ্ছে একটা ট্যাম মেইল নিব। এই ট্যাম মেইল, অনেকগুলো ট্যাম মেইল আপনারা গুগল থেকে নিয়ে নিতে পারবেন। গুগলে যে ট্যাম মেইল লিখলে অনেক লিস্ট আসবে বা এরকম কিছু ট্যাম মেইল, এগুলো আমি দিয়ে দিব। তো এখান থেকে জাস্ট হচ্ছে আমি এই মেইলটা দিয়ে আমার আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এর জন্য আমি ডিলেটে একটা চাপ দিয়ে এটা ডিলেট করে দেবো। দেন এখানে যে আমার হলুদ কালার মানে কিছুটা কমলা কালারের যে বাটনটা আছে, এটা হচ্ছে আমি এখানে প্রেস করব। প্রেস করলে আমাকে নতুন একটা মেইল দেবে। তো এই মেইলটা আমি এখন কপি করলাম। কপি করার পর আমি এখন কি করব, আমি এখন একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এটাই কি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে কি নাই আমার মনে নাই। তো আমি এটা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করি। তো এখন ক্রিয়েট নিউ দিয়ে আপনারা এতটুকু তো আপনারা সবাই বুঝবেন, এটা ইন ডিটেলস আপনাদের দেখানো লাগবে না। তো আমি ভিডিওটা পজ করে এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি। তো কোড আসবে কিভাবে সেটা একটু দেখানোর জন্য আসলাম যে এইখানে দেখেন নিচেই কিন্তু কোড চলে আসবে। এটা সাবমিট দিলে এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন হবে। তো আমি এটাও দেখাই, সমস্যা নাই।
এখন এখানে একটা নাম দিবেন, নামটা অবশ্যই একটু অ্যাকুরেট দেওয়ার ট্রাই করবেন, তাহলে অ্যাকাউন্ট একটু স্ট্রং হবে। দেন একটা এখানে পাসওয়ার্ড আপনার ইচ্ছা মতো দিবেন। এই অ্যাকাউন্টটা আমরা ইউজ করব না, আমরা ইউজ করবো হচ্ছে সাব অ্যাকাউন্ট। সো এটার পাসওয়ার্ড আমাদের কপি করা লাগবে না। দেন এখান থেকে নেক্সট দিব। তো দেখুন এটা কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এই কারণে হচ্ছে আমি আবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ওই ভিপিএন সার্ভারের কারণে হয়েছে বা যে কোনো কারণে হতে পারে। তো যখন এরকম হবে তখন আপনারা আইপি চেঞ্জ করবেন, ফোনের ডেটা হলে বা ভিপিএন হলে সার্ভার চেঞ্জ করবেন। আর ওই মেইলে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা হয় তো মেইলটা চেঞ্জ করবেন। তো এবার সাকসেসফুলি কিন্তু আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। তো বাকি প্রসেস এখানে সবাই পারেন, এখান থেকে সবাইকে আনফলো করে দিই। দেন হচ্ছে যেটা করতে হবে, আমাদের একটা সাব অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে জাস্ট হচ্ছে উপরে আমি এই যে নাম, যেটা নাম একেবারে এই যে বিহান সিংহাল, তো এখানে ক্লিক করার পর অ্যাড নিউ অ্যাকাউন্ট, দেন হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এখান থেকে জাস্ট হচ্ছে ইউজার নেমটা কপি করতে হবে। দেন নেক্সটে ক্লিক করে ওটা আবার সেম পাসওয়ার্ডে দিবেন। দেন এখান থেকে কমপ্লিট সাইন আপে ক্লিক করতে হবে, তাহলে আমাদের একটা সাব অ্যাকাউন্ট ক্রিয়েট করা হবে। তো আগের মতো সব প্রসেস এগুলো জাস্ট স্কিপ করে দিবেন। আর এখন যখন আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে তখন যেটা করবেন, এখানে একটা প্রোফাইল পিকচার দিতে পারেন, কারণ হচ্ছে আপনার ওই ফিরা ফলো যে অ্যাপটা ওইটাই লগ ইন করার পর ওইখানে অটোমেটিক একটা প্রোফাইল পিকচারের অপশন আসে, তো ওইটা অন করতে হয়। তো এখান থেকে আপনারা যদি একটা পিকচার অ্যাড করেন তো এখানে অন করা লাগে না। তো আমি একটা পিকচার অ্যাড করে দেখাই। তো এখানে আমি একটা পিকচার অ্যাড করলাম, কারণ ইনস্টাগ্রাম এই অ্যাপটাতে লগ ইন দিলে অনেক সময় হয় কি একটা মডেলের পিকচার চলে আসে, তো এই জন্য আর কি আমি এটা পিকচার দিয়ে দিলাম যাতে কোনো মডেলের পিকচার না আসে। তো এটা র্যান্ডমলি আসে, তো অনেক সময় ওইটা একটু আপত্তিকর হয়, যে কারণে পিকচারটা আমি দিয়ে দিলাম। তো এখন আমি এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড এই দুইটা দিয়ে এই ফিরা ফলোয়ার অ্যাপে লগ ইন দিচ্ছি, যেটা আপনাদের ফার্স্টে দেখাইছি ওইটা আমি ক্লোন করছি। আর মাল্টি অ্যাপ তো আপনাদের দেখাইছি, তো আমি এটা আবারও দেখাচ্ছি, এটা লগ ইন হোক।
তো দেখুন একটা অ্যাকাউন্ট কিন্তু আমার লগ ইন হয়েছে, এটা আমি আবারও দেখাবো। দেখুন আমার প্রোফাইল পিকচার এখানে, এটা কিন্তু চেঞ্জ করা লাগেনি, এটা আপনারা না দিলে এখানে ফিক্স the case এই যে লেখাটা নিচে যেটা আছে এটা চাপ দিচ্ছি, তো উপরে ওইটা আসতো, আর ওইখানে অনেক র্যান্ডমলি মডেলের পিকচার আসতো। তো অ্যাজ এ মুসলিম তো এটা আমি অ্যাভয়েড করছি, যে কারণে আমি আগে থেকে একটা পিকচার অ্যাড করছি। তো দেন এখানে আমার কাজটাও সহজ হয়েছে, টাইমও একটু আমার কমছে। তো এটা হচ্ছে আপনার ট্রাই করবেন একটা পিকচার দেওয়ার, আর না দিলে ওইখানে জাস্ট আছে ফিক্স the case দিলে অটোমেটিক একটা পিকচার আসবে। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে দেখুন আমার রেফার কোড ইউজ করছি, আর আমি হচ্ছে একটা রেফার কোড ইউজ করার জন্য এখান থেকে আমি কয়েন পাইছি, আর আমার 150 কয়েন পাইছি, আর অ্যাকাউন্টে 30 কয়েন ছিল। তো আমি এটা আবারও দেখাবো, সমস্যা নাই। তো এই একটা অ্যাকাউন্ট আমি রানিং করে দেখাই যে এই দেখুন এটা আমার রানিং চলতেছে। এখন আমি যেটা করব, এখানে হচ্ছে আমি আর একটা সাব অ্যাকাউন্ট ক্রিয়েট করব এইখানে। তো জাস্ট হচ্ছে আমি এখান থেকে উপরে আবার চাপ দেব, আবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ইউজার নেমটা আবারও কপি করব, দেন এটা নেক্সট দিয়ে আবার ইউজার নেম আবার এখানে, দেন আবার 1। তো এখান থেকে কমপ্লিট সাইন আপ দেওয়ার পর আমাদের কিন্তু আর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। তো এটা যেটা করবো, এই যে আমি মাল্টি অ্যাপের মধ্যে এসে এখানে দেখুন আমি অনেকগুলো কিন্তু ক্লোন করে রাখছি আগে থেকে। তো আমি আবার প্লাস বাটনে ক্লিক করে আমি হচ্ছে যে ফিরা ফলোয়ারটা আবার লগ ইন দেবো, তারপরে যে নিচে accept, then log in, new log in, new log in দেওয়ার পর এখান থেকে ওই ইউজার নেমটা আবার এখানে পেস্ট করবো। তো আপনারা একটা ইনস্টাগ্রাম অ্যাপে 5টা করে সাব অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এর বেশি করবেন না। আর ওই 5টা করে 5টা ফিরা ফলোয়ারে আলাদা আলাদা লগ ইন দিয়ে রানিং রাখবেন। তো এর থেকে বেশি যদি আপনাদের রানিং থাকে তো সেটাও করতে পারেন। আর ফোনে দিয়ে আইডি করলে অবশ্যই আইপিগুলো চেঞ্জ করবেন, আর আইপি চেঞ্জিং মেথডটা আপনারা বলছি। তো আমি এখানে দেখুন বোঝানোর সুবিধার্থে আর একটা আমি পিকচার অ্যাড করি নাই। তো এটা অটোমেটিক সুইচ চাপ দিলে এখানে একটা র্যান্ডম পিকচার আসে। তো দেখুন একটা র্যান্ডম পিকচার আসছে, তারপরে যে ফিক্স the case এখানে দিলে আবার এখানে হচ্ছে অটোমেটিক একটা পোস্ট হয়। দেন এখানে কন্টিনিউ দেওয়ার পর রেফার কোড, এই যে একটা রেফার কোড দিয়ে দেবো। এই রেফার কোডটা দিলে আপনাদের হচ্ছে কিছু কয়েন দিবে, 150 করে কয়েন দিবে, এই যে দিয়ে দিছে। দেন গেট কয়েন আসার পর অটো ফলোতে ক্লিক করলে এটা আপনাদের মাইনিং হওয়া শুরু করবে। এখন যেটা করতে হবে, আপনাদের আমি দেখাই, আমার একটা অ্যাকাউন্ট কিন্তু নষ্ট হয়ে গেছে। এই অ্যাকাউন্টটা, এটা কিন্তু আমার 718 কয়েন রয়েছে। তো এই অ্যাকাউন্ট থেকে আমি কিভাবে কয়েন ট্রান্সফার করে আমার মেইন অ্যাকাউন্টে নিব, এটা আপনাদের হচ্ছে ভিডিওতে দেখাবো। তো এখানে হচ্ছে আপনার গিফট কোড ইউজ করলে কিছু পাওয়া যায়, তো আমি এটা ইউজ করছি। দেন আমি যেটা করবো সেটা হচ্ছে প্লাস বাটনে ক্লিক করে আমি একটা ইনস্টাগ্রাম নিউ একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করবো, যেটা হচ্ছে আমি আগে মাইনিং করি নাই। তো মেবি আমি যেটা ফার্স্ট খুলছিলাম ওইটা দিয়ে লগ ইন করি, যেটা আর কি মেইন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। আমি মাত্র খুলছি সাব অ্যাকাউন্ট খোলার আগে। তো দেখি লগ ইন হয় কিনা। তো এটা কিন্তু ভিউয়ার্স লগ ইন হয়ে গেছে। আর কীভাবে লগ ইন করছি এটা মনে হয় আপনারা দেখছেন। তো এটা তো সেম অটো প্রোফাইল সুইচিং, এই দুইটা আমি অ্যাড করি। তো এই দুইটা কিন্তু এই যে fix the case and automatic switch দিয়ে এই দিলে এগুলো সবগুলো কিন্তু অ্যাকসেপ্টেড আসছে। তো আমি এখন কন্টিনিউতে দিয়ে আবার রেফার কোডটা আবার ইউজ করতেছি। তো এখানে আবারও আমি 150 কয়েন পাবো। তো এটা অ্যাকাউন্টটা আমি ইউজ করতেছি এই কারণে যে আমার আগের অ্যাকাউন্টে কিন্তু অনেকগুলো কয়েন রয়েছে, তো সেটা আমি ট্রান্সফার করে নেওয়ার জন্যই কিন্তু করতেছি। তো এটা হচ্ছে আবার ওই যে প্লাস বাটনে ক্লিক করে এখান থেকে আমি লগ ইন করছি, এটা আপনাদের দেখালাম। নিচে দেখুন ওই যে অ্যাড অ্যাকাউন্ট, এখান থেকে। তো দেন যেটা করতে হবে হচ্ছে আপনার কয়েন ট্রান্সফারে আসতে হবে। আসার পর এই যে ফার্স্ট ট্রান্সফার দ্বিতীয় অপশান, এখান থেকে তারপর উপরে এখানে ক্লিক করবেন। এই যে উপরে এটা ক্লিক করার পর নতুন যেটা আমি খুলছি এটা সিলেক্ট করলাম। তাহলে এটা হচ্ছে উপরে চলে আসলো, আর নিচে আমার ওল্ড অ্যাকাউন্টটা নিচে চলে আসলো। তো এখান থেকে কয়েনটা জাস্ট হচ্ছে কয়েন ট্রান্সফারে ক্লিক করলে মেন অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এটা কিন্তু সার্ভার প্রবলেমের জন্য কয়েনটা আর কি বেশি দেখাচ্ছে। তো যেটা করবেন সেটা হচ্ছে এটা কিন্তু কেটে দিয়ে আবার লগ ইন করতে হবে, মানে আবার এখানে ঢুকলে কিন্তু কয়েনটা অ্যাকুরেট দেখাবে। তো দেখুন এটা আমি লগ ইন করলে এটা আবার পুনরায় আগের কয়েন যেটা অ্যাকুরেট সেটা চলে আসছে। তো এখান থেকে জাস্ট হচ্ছে কয়েনটা ট্রান্সফার করবেন কিভাবে, এই যে কয়েন ট্রান্সফার আসার পর এবার এখানে উপরে যে কয়েনটা আছে ওইটা বসাবেন, দেন ইউজার নেমটা দিবেন। ইউজার নেম আপনার প্রথম ইনস্টাগ্রাম যেটা আপনাদের দেখাইছি যেটা মেন, ওইটার ইউজার নেম, ওইটা কপি করবেন কীভাবে ওইটা আমি আপনাদের দেখাবো। তো এই যে আরিফুল মোড়ল, এটা আমার অ্যাকাউন্ট কিন্তু চলে আসছে। তো আমি জাস্ট এটা সিলেক্ট করে আমি এখানে কয়েন ট্রান্সফারে ক্লিক করলে এটা হচ্ছে আপনার সেন্ড হবে। তো সার্ভার প্রবলেমের জন্য এটা কানেকশন ফেল দেখাচ্ছে, তো আমি এটা আপনাদের দেখাবো একটু পর।
তো ভিউয়ার্স, দ্বিতীয়বার ক্লিক করলে কিন্তু এটা আমার সেন্ড হয়ে গেছে, এই যে। তো এটা এইভাবে কিন্তু যে অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে সেটা কিন্তু এইখানে আপনার ইউজার নেম যখন দিবেন তখন কিন্তু এই যে নিচে যেরকম আমার নামটা আইছে না, এটা এখানে আসবে না। সেই ক্ষেত্রে এইভাবে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করলে চলে আসবে। আর এটা হচ্ছে আমার বাকিগুলো রানিং রয়েছে। এইভাবে আপনারা যতগুলো পারেন এইভাবে এইভাবে অ্যাকাউন্টগুলো কিন্তু ক্রিয়েট করবেন। ক্রিয়েট করে অ্যাকাউন্টগুলো আচ্ছা কীভাবে ট্রান্সফার করবেন সেটা দেখায়। এইগুলাই কিন্তু আসবে। এই দেখেন কয়েন ট্রান্সফারে আসার পর এখানে হচ্ছে আপনার কয়েন বসাবেন যত আছে। তারপর এখানে যখন আমি ইউজার নেমটা দিব, অ্যাকাউন্টটা ভালো আছে, এই যে মাইনিং চলতেছে, এটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আমি কিন্তু কয়েনের সংখ্যা দিয়ে কয়েন ট্রান্সফার দিলে এটা কিন্তু সেন্ড হয়ে যাবে। আর এই ইউজার নেমটা কই পাবেন? এই ইউজার নেমটা পাওয়ার জন্য মেইন যেটা ফিরা ফলোয়ার, এইটা থেকে কপি করবেন। কিভাবে কপি করবেন দেখুন, এখানে কিন্তু আমার 4400 কয়েন হয়ে গেছে। তো জাস্ট হচ্ছে এই যে হোম বাটনে ক্লিক করে উপরে প্লাস বাটনে ক্লিক দিবেন। দেখেন এখানে কিন্তু কপি লেখা রয়েছে, তো এখান থেকে কপি দিলে ইউজার নেমটা কপি হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন লগ ইন দিবেন। লগ ইন দিয়ে দিয়ে আপনারা এখানে কিন্তু কাজ করবেন। তো আপনার ফোনের অনুসারে যে কটা আপনারা লগ ইন করতে পারেন বা যেভাবে হয় আর কি। তো এখানে আছে আপনার পাশে কিন্তু লাইক রয়েছে, এখানে লাইকে চাপ দিলে এখানে অটো লাইক হওয়া শুরু করবে, অটো কমেন্টও আছে। তো কমেন্ট এটা অন করলে হয় কি অ্যাকাউন্টটা তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এখানে দেখবেন যে আপনাদের হাইয়েস্ট কত কয়েন মাইনিং হয়, বা যতক্ষণ ইনস্টাগ্রামে একটা ইস্যু দেখায় এটা মাইনিংটা অফ হয়ে যায় সে পর্যন্ত ওয়েট করবেন। দেন যখন কয়েন হয়ে যাবে তখন এখান থেকে ট্রান্সফার করে নেবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, যে কারণে আমি আর কি বেশি বড় করতেছি না। তো এইভাবে আপনারা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্লোন করবেন জাস্ট, দেন ওইটার মধ্যে ট্যাপমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওটা আপনার একটা মাল্টি স্পেস অ্যাপে লগ ইন দিবেন। আর ওইখানে হচ্ছে আপনার ফিরা ফলোয়ার আর একটা ক্লোনার অ্যাপে বা ওইটার মধ্যে যেটা আপনার সুবিধা হয় একটা ফিরা ফলোয়ার ক্লোন করে ওইটাই জাস্ট অ্যাকাউন্টটা লগ ইন দিয়ে জাস্ট এইভাবে মাইনিং করবেন। আর অ্যাকাউন্ট থেকে কয়েন কীভাবে ট্রান্সফার করতে হয় এটা তো আপনাদের দেখালামই। তো এই ছিল ভিডিওটি ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।